আসসালামু আলাইকুম। এসকে প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
সৌদি আরবে ভিজিট ভিসা শেষ, দেশ ছাড়ার জন্য নতুন সুযোগ। সৌদি আরবে ভিজিট ভিসার মেয়াদ শেষ, চিন্তা নয়। সৌদি পাসপোর্ট অধিদপ্তর জাওয়াজাত আবারও এক মাসের সময় বাড়িয়েছে, যা ২৬শে জুলাই ২০২৫ থেকে শুরু হয়েছে। নতুন মেয়াদ হিজরি ১/২/১৪৪৭। ভিজিট ভিসা শেষ হয়ে গেলে আবশির এর তাওয়াসুল প্ল্যাটফর্মে আবেদন করে বৈধভাবে দেশে ফেরার সুযোগ নেই। জরিমানা ও ফি দিয়ে প্রস্থানের সুযোগ এবার শেষবারের মতো হতে পারে। অবৈধ না হয়ে বৈধভাবে দেশে ফেরার এই সুযোগ হাতছাড়া করবেন না। সকল প্রিয় বাংলাদেশিদের প্রতি এই আকুল আবেদন রইল।
এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।